আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা কনফিউশনে রয়েছো যে OMR শিটটি কীভাবে পূরণ করবে তাদের জন্য এই ভিডিওটি। আশা করি ভিডিওটি মনোযোগ করে দেখলে তোমরা OMR sheet পূরণ করতে কোনো প্রকার ভুল হবে না এবং তোমরা সঠিকভাবে অল্প সময়ের মধ্যে OMR শিটটি পূরণ করতে পারবে। আর তোমরা একটি বিষয় হয়তো অনেকে জানো বা অনেকে জানো না যে এই OMR sheet ভুল পূরণ করার কারণ কিন্তু তোমাদের রেজাল্ট আসবে না, অর্থাৎ রেজাল্টে ফেল আসবে। তো এর জন্য সতর্কতার সাথে আমরা OMR শিটটি পূরণ করে দেবো। তো এখানে আমি একটি ডেমো হিসেবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পরীক্ষামূলক যে তোমরা কীভাবে পূরণ করবে। তো আমি এটি পেন্সিল দিয়ে পূরণ করছি। তোমরা অবশ্যই অবশ্যই কালো কালির যে বল পয়েন্ট রয়েছে, অর্থাৎ কালো কালির যে কলম রয়েছে, সেই অবশ্যই বল পয়েন্ট কলম দ্বারা পূরণ করবে। প্রথমত তোমাদের এখানে আগে জেএসসি, এসএসসি, এইচএসসি তিনটি একসাথে থাকতো, এখন তোমাদের শুধু এখানে এসএসসি পরীক্ষা থাকবে। তো জেএসসি পরীক্ষা যেটা নেই, তবে এখানে শুধু এসএসসি পরীক্ষা বাম পাশে লেখা থাকবে, শুধু এসএসসি পরীক্ষা ভরাট করতে হবে। আর উপরে 201 বা 202 লেখা থাকবে, অর্থাৎ 202 লেখা থাকবে। এখানে একটি 5 দিয়ে দিলেই 2025 হয়ে যাবে। তো এরপরে উপরে যে খালি ঘরগুলো রয়েছে, রোল নম্বরের পরে যে 6টি ফাঁকা ঘর রয়েছে, সেই ফাঁকা 6টি ঘরে তোমার রোল নম্বরের 6টি ডিজিট ইংলিশে উঠিয়ে নিবে। এরপরে রেজিস্ট্রেশন নম্বরের ঘরে যে 10টি ফাঁকা ঘর রয়েছে, সেই ফাঁকা ঘরে 10টি ডিজিট ইংলিশে লিখে নেবে। এরপর বিষয় কোডে 3টি ঘর রয়েছে, এখানে যে যে পরীক্ষা, অর্থাৎ বাংলার বিষয় কোড 101, ইংলিশের বিষয় কোড 107, এভাবে যে পরীক্ষা আমরা অ্যাডমিট কার্ড দেখে অবশ্যই রোল নম্বরগুলো বা রেজিস্ট্রেশন নাম্বারগুলো বা বিষয় কোডগুলো এখানে উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পর এবার আমি রিল্যাক্সে খুব সুন্দরভাবে ঠান্ডা মাথায় ভরাট করে নেব। তো ভরাট করার সময় অবশ্যই আমাকে খেয়াল রাখতে হবে যে এক ঘরেরটা যেন আমি অন্য ঘরে ভরাট না করি, অর্থাৎ যেই ঘরে যেই ডিজিটটি রয়েছে ওই ঘরে ঠিক ওই ডিজিটটি আমি পূরণ করব। আরেকটা বিষয় হচ্ছে যে প্রথমত আমরা পূরণ করার সময় হয়তো একটু ফোঁটা দিয়ে বা একটু অল্প চিহ্ন দিয়ে আমরা মার্কিং করে নেব। তারপরে নিরিবিলি ঠান্ডা মাথায় আমরা ধীরে ধীরে সম্পূর্ণ ঘরটি ভরাট করব। তো ভরাট করার সময় কোনো অবস্থাতে তাড়াহুড়ো করা যাবে না। এখানে আমরা খুব সুন্দরভাবে নিরিবিলি বসে বসে তারপর আমরা পূরণ করব, কারণ আমাদেরকে যথেষ্ট সময় দেওয়া হবে। আধা ঘন্টা সময় পাবো শুধু OMR sheet পূরণ করার জন্য এবং খাতায় মার্জিন টানার জন্য। তো যে সকল পরীক্ষায় দুইটি পার্ট রয়েছে, অর্থাৎ এমসিকিউ এবং সৃজনশীল রয়েছে, সেই ক্ষেত্রে আমাদেরকে দুইটি OMR sheet পূরণ করতে হবে, একটি এমসিকিউর জন্য আরেকটি সৃজনশীল প্রশ্নের জন্য। আর যে সকল পরীক্ষায় একটি পার্ট রয়েছে, অর্থাৎ ইংলিশ পরীক্ষায় শুধু আমাদেরকে একটি খাতায় OMR sheet পূরণ করতে হবে। তো পূরণ করার সময় আমরা অবশ্যই সম্পূর্ণ ঘরটি ভরাট করব, এখানে কোনো অবস্থাতে টিক দিব না বা ক্রস দিব না। আর যদি ভুল হয়ে যায় সেই ক্ষেত্রে অবশ্যই শিক্ষকের সহায়তা নেব।
তো শিক্ষকের সহায়তা নিয়ে তারপর আমরা সেগুলো সমাধান করার চেষ্টা করব। যদি একান্তই জরুরি হয় তাহলে আমরা খাতাটি চেঞ্জ করে নিব, তা না হলে খাতা চেঞ্জ না করলেও যদি একটি ডিজিট বা দুইটি ডিজিট ভুল হয় সেই ক্ষেত্রে সঠিক ডিজিটটি পূরণ করতে হবে। আর ডান পাশে যে তিনটি ফাঁকা ঘর রয়েছে সেখানে নিচের ঘরে বিষয়ের নাম ও পত্র নম্বর লিখতে হবে, মাঝের ঘরে তারিখ লিখতে হবে এবং উপরের ঘরে যে দায়িত্বপ্রাপ্ত শিক্ষক থাকবেন তিনি স্বাক্ষর করবেন। তাহলে আমাদের OMR শিটটি পূরণ করা হয়ে গেল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবার জন্য রইল অসংখ্য অসংখ্য শুভকামনা। আল্লাহ হাফেজ।